জয় হিন্দ বন্ধুরা, The Root of Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। WBP কনস্টেবলের 30শে নভেম্বর পরীক্ষা হওয়ার পরে এখন PMT-PET কবে থেকে শুরু হতে পারে, সেই জন্য সকলেই যারা পরীক্ষা দিয়ে এসছো, আমার ভাই বোনেরা, তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। বারবার বলছি যে এই বছর যে দ্রুত হারে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে চলেছে West Bengal Police Recruitment Board, তা বিগত কয়েক বছর রিক্রুটমেন্টে সেটা সম্ভব হয়নি। আজকে তোমাদের জানাবো PMT-PET কবে থেকে শুরু হতে চলেছে। একদম অফিসিয়াল বলতে পারো, এটা 100% নিশ্চিত মেনে তোমরা এগিয়ে চলো। গতকালকে একটা ভিডিওতে আমি বলেছি যে তোমাদের অ্যান্সার কি কবে পাবলিশ হতে পারে। অ্যান্সার কি পাবলিশ হবে কিন্তু এই ডিসেম্বর মাসের ফার্স্ট উইক, চলতি সপ্তাহতেই। 5 তারিখ থেকে তোমরা PRB-র যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ফলো রাখতে শুরু করো। 5 তারিখ থেকেই 5, 6 এই তারিখের মধ্যে কিন্তু ফার্স্ট অ্যান্সার কি পাবলিশ হবে এবং তার পরবর্তীকালে খুব নিকট, মানে খুব কম সময়ের গ্যাপে, ব্যবধানেই ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশ হয়ে যাবে। রেজাল্ট এই ডিসেম্বর মাসেই বেরোবে। এখন যে কথাটা তোমাদের বলবো যে PMT-PET কবে থেকে শুরু হতে চলেছে। দেখো, PMT-PET শুরু হচ্ছে কিন্তু আগামী বছর, অর্থাৎ 2026 সালে, কিন্তু জানুয়ারি মাসে 5 তারিখ থেকে শুরু হবে। জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 15 তারিখ, এই 10 দিনের মধ্যে কিন্তু এই বিপুল সংখ্যক ছেলে মেয়ে PMT-PET process complete হবে। কাট অফ সংক্রান্ত একটা ভিডিও বলেছিলাম, অনেকেই বলছো কাট অফ খুব কম যাবে, খুব কম যাবে, প্রশ্ন কঠিন হয়েছে। হ্যাঁ, কাট অফ কম যাবেই, কিন্তু অতটাও কম যাবে না যেটা তোমরা ভাবছো। আমার কথায় রুষ্ট হতে পারো, কিন্তু এটা বাস্তব। কারণ আগে যে পরীক্ষাগুলো হয়েছে সেটা প্রিলিমিনারি পরীক্ষাটা ছিল জাস্ট কোয়ালিফাইং নেচার, মাঠে একটা হিউজ অ্যামাউন্টের স্টুডেন্টকে ডাকা হতো। এবারে কিন্তু ওটাই তোমাদের ফাইনাল রিটেন টেস্ট হয়ে গেছে বলতে গেলে। যারা ওখান থেকে মাঠে ডাক পাচ্ছ এবং মাঠ কমপ্লিট করলেই কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ। 85 নম্বরের যে রিটেন টেস্ট দিয়ে এসছো তার সঙ্গে 15 নম্বরের নাম্বারটা অ্যাড করে 100-এ মেরিট লিস্ট তোমাদের পাবলিশ হবে। তাই আমি এক বলেছি, গতকালকেও বলেছি, আজকেও বলছি, যাদের নাম্বারটা near about 50 general category, OBC যাদের 48 অ্যারাউন্ড, SC যাদের 42, 43, এই কাছাকাছি যাদের ছেলেদের নাম্বার এবং মেয়েদের জেনারেল 45, SC 42, 43, এরকম যাদের আসছে, তারা মাঠের জন্য কিন্তু প্রস্তুতি নিতে থাকো। হাতে কিন্তু আর এক মাস সময় আছে তোমাদের। সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগটাকে কাজে লাগাও এবং তোমাদের স্বপ্ন সফল হোক এই কামনাই করি। জয় হিন্দ।